ওয়াকফ ইসলামে অপরিহার্য নয়, সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্র। ওয়াকফ শুনানিতে এবার নতুন আইনের পথে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল কেন্দ্রের। মোদী সরকারের দাবি, ওয়াকফ আসলে এক প্রকার দান, এটা কোনোভাবেই ইসলামের অপরিহার্য অংশ নয়। তাছাড়া মুসলিম ধর্মের অংশ হলেও প্রকৃতগতভাবে ওয়াকফের ধারণার মধ্যে একটা ধর্মনিরপেক্ষ ব্যাপার আছে।
ওয়াকফ সংশোধনী আইন মুসলিম স্বার্থ বিরোধী বলে অভিযোগ তুলে বড়সড় আন্দোলনের পথে হেঁটেছে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ। দেশজুড়ে বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে। নয়া ওয়াকফ আইনের বিরোধিতার জল গড়িয়েছে সুপ্রিম কোর্টেও। ইসলামিক সংগঠন তো বটেই, বিভিন্ন রাজনৈতিক দলের তরফে একগুচ্ছ মামলা দায়ের হয়েছে। মঙ্গলবারের পর বুধবার শীর্ষ আদালতে সেই সব মামলারই যৌথ শুনানি ছিল। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এদিন কেন্দ্রের হয়ে জোরালো সওয়াল করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি দাবি করেন, একটা ভ্রান্ত ধারণা তৈরি করা হয়েছে যে নতুন ওয়াকফ আইন চলে এলে মুসলিমদের সব সম্পত্তি কেড়ে নেওয়া হবে, কিন্তু সেটা ঠিক নয়। তাছাড়া সরকারের কোনো সম্পত্তি যদি ওয়াকফ বোর্ড দখল করে নেয়, তাহলে সেটা কেন্দ্র ফেরত চাইতেই পারে।